পাওয়ার ব্যাংক নিয়ে আমরা সবথেকে বেশি ঝামেলায় পড়ি যে 10,000 এমএইচের পাওয়ার ব্যাংক কিনবো নাকি 20,000 এমএইচের পাওয়ার ব্যাংক কিনবো। তো এটা হচ্ছে 20,000 এমএইচের পাওয়ার ব্যাংক। 20,000 এমএইচের পাওয়ার ব্যাংকের সুবিধা হচ্ছে আপনি আপনার ফোনকে মিনিমাম 3 থেকে 4 বার অনায়াসেই ফুললি চার্জ করতে পারবেন এবং এটা কিন্তু ক্যারি করা খুবই ইজি। যেহেতু এটা মেটালিক বডি, তাই হাত থেকে পড়ে গেলেও ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই এবং একটা এলইডি ডিসপ্লে আছে যার মাধ্যমে আপনি মনিটর করতে পারবেন যে আপনার কত চার্জ ইন হচ্ছে এবং কত আউট হচ্ছে। যেহেতু এটা ম্যাক্সিমাম 22.5 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে, তো সেক্ষেত্রে আপনার ফোনকে দ্রুত চার্জ করতে পারবে অনায়াসেই। এখন আপনি হয়তো মনে করতে পারেন যে এটা ডুপ্লিকেট কিনা। আপনি যদি অবিশ্বাস, আপনার যদি সন্দেহ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি এখানে একটা স্ক্র্যাচ ইয়ে আছে, কোড আছে, আপনি এটাকে স্ক্র্যাচ করলে এখানে একটা কোড বেরোবে। সেই কোডটা যদি আপনি আপনার মোবাইলের মাধ্যমে স্ক্যান করেন তাহলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। সেই ওয়েবসাইটটা হচ্ছে বেসাসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আমাদের এই পাওয়ার ব্যাংকটি অফিসিয়াল। যদি আপনি অর্ডার করতে চান তাহলে আজই অর্ডার করুন, আমাদের ওয়েবসাইটে অলরেডি এড করে দেওয়া আছে। যেহেতু স্টক সীমিত, আমরা অলরেডি আর মাত্র কয়েক পিস আছে, তাই দেরি না করে আজ অর্ডার করে ফেলুন।